আমরা চলে এসেছি সকাল সকাল বামদেবের বাড়ি। মা কতবার হলো তোমার আসা?
আমার অনেকবার হয়ে গেছে, তিরিশ বার,
চুলটা ঠিক করো। কতবার?
তিরিশ বার।
তিরিশ বার এসছো? আমি এসে তাও পাঁচ সাতবার হয়ে গেছে আমার আসা। আর এখানে অনেকগুলো বাড়ি, এখানে অনেকগুলো ছেলে মেয়ে, তাই হিসাবে বাড়ি হয়ে গেছে। কিন্তু পুরনো বাড়ি হচ্ছে এই যে এই মাটির ছাউনি দেয়, ভিতরে ফটো ক্যামেরা অ্যালাউ নেই। তো চলো দেখে নি। শ্রী বামাখ্যাপা স্মৃতি মন্দির। জয় মহাদেব। সব দেখি মানা, সব দেখি বাবু।
সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম আটলার উদ্দেশ্যে। ওখানে বামাখ্যাপার বসতভিটা দর্শন করে, রাস্তায় ভোলানাথের দর্শন করে আমরা চলে এসেছিলাম হোটেলে। হোটেল থেকে আমরা আবারও এখন বাজে বিকেল পাঁচটা মতন, আবারও বেরিয়ে পড়েছি এই ভারত সেবা আশ্রমের পাশেই কৃষ্ণ মন্দির দর্শন করতে। এই ভারত সেবা আশ্রম যদি তোমরা থাকতে চাও বিনা পয়সায় থাকতে পারো।
এটা কি ভারত সেবা আশ্রম।
এখানে খাবার কোনো বাইরের খাবার অ্যালাউ নেই। এখানে তোমাদের কম্বল এবং বালিশ দেয়া হবে আর একটা রুম দেয়া হবে, সেখানে তোমরা থাকতে পারো। তো এখানে কন্ট্যাক্ট তোমরা করে নেবে গিয়েই। তা যদি থাকতে চাও অবশ্যই বিনা পয়সায় থাকতে পারো। আর এই ভারত সেবা আশ্রমের পাশেই রয়েছে এই এত সুন্দর একটা মন্দির, যেখানে কৃষ্ণের যে রূপগুলো ছোট থেকে বড় হওয়ার যে রূপ লীলা, সেটাই এই মন্দিরের মধ্যে তুলে ধরা রয়েছে। আর এখানে মন্দিরের বাইরেটা এখন ভীষণ সুন্দরভাবে এখন সাজানো হচ্ছে। প্রায় দু হাজার দশ সালে যখন আমি এসেছিলাম তখন মন্দিরটা সুন্দর থাকলেও চারিপাশটা বাগান ছিল। এখন অবশ্য চারিপাশটা সুন্দর করে বাগানগুলো কেটে এখন আরও সুন্দর লাইটিং দিয়ে বা আরও সুন্দরভাবে সাজানো হচ্ছে সেই জঙ্গলগুলো কেটে। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই মন্দিরের ভিতরটা। মন্দিরের বাইরে জুতো খুলে আমরা প্রবেশ করলাম মন্দিরের ভিতরে। এখন সন্ধে ওই সাড়ে পাঁচটা মতন বাজে। চারিদিকে লাইটগুলো জ্বলে গেছে আর মন্দিরের সৌন্দর্যটা আরও ফুটে উঠেছে। ডান দিকে রয়েছে বাবা ভোলানাথ, সামনেই রয়েছে এই গুরুদেবের মন্দির, যেই গুরুদেবের আশ্রম সেই আশ্রমেরই সেই গুরুর এখানে মন্দিরে পুজো হয়। আর তার সাথে রয়েছে এখানে চারিদিকে সুন্দরভাবে সাজানো এবং নিরিবিলি শান্ত। এবং এই মন্দিরে ঢোকার সামনেই রয়েছে একটা মানে সিঁড়ি, যেটা নিচে মানে আন্ডারগ্রাউন্ড টাইপের, সেখানে নেমে তোমরা দেখতে পাবে কৃষ্ণের যে রূপ লীলা। তো চলো প্রথম থেকেই শুরু করি। এখানে কৃষ্ণের শিশুকাল থেকে শুরু হয়েছে, যেমনি বকাসুর, আরও বিভিন্ন সখাদের সাথে তার খেলাধুলা, তার বাঁশি বাজানো, এবং এই যে তোমাদের দেখ বলছিলাম বকাসুরের যে বধ হয়েছিল সেই বকাসুরের বধ, তার সাথে রয়েছে কালিয়া দমন। এখানে যে গুরুদেবের সাথে পড়াশোনা করেছিল সেখানে মাখন চুরি করেছিল সেইটা, এবং মায়ের সাথে যে দুষ্টুমি সেইটা, এবং তার সাথে রয়েছে পুতনা বধ রয়েছে, বাসুদেবের গোকুল যাওয়া রয়েছে এবং তাদের কারাগার, এবং এইখানে রয়েছে সখীদের সাথে যে সময়গুলো কাটিয়েছিল সেইগুলো। তার সাথে রয়েছে এখানে সমুদ্র মন্থন, এখানে রয়েছে অসুরগণ, আর পাশে রয়েছে দেবতাগণ। এই যে লড়াইটা হয়েছে এখানেও এটা তুলে ধরা হয়েছে। তার চারিদিকে রয়েছে বিভিন্ন কৃষ্ণের যে আরও রূপ, সেই রূপের এখে বর্ণনা করা হয়েছে। এখানে রয়েছে আরও ঠাকুর মানে দেবদেবী, তা মনি ঋষি যারা রয়েছে তাদের ছবি এখানে তুলে ধরা রয়েছে। কৃষ্ণের এই যে রূপগুলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো কৃষ্ণেরই সব রূপ। আরও ওপাশটা রয়েছে এই যে এখানে রয়েছে রাধা কৃষ্ণের লীলা। এই রাধা কৃষ্ণের লীলাটা ভীষণ সুন্দর, চারিপাশটা বিশাল বড় জায়গা নিয়ে জায়গাটা এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
আরতি চলাকালীন কেউ চিৎকার চেঁচামেচি করবেন না। তারা মায়ের আরতি চলাকালীন কেউ চিৎকার। সন্ধ্যেবেলা চলে এসেছি মায়ের আরতি দেখতে, আর এই এত ভিড় এলইডিতে দেখবো। চলো।
কৃষ্ণ মন্দিরটা ঘুরে আমাদের মন্দিরে তারাপীঠ মন্দিরে ঢুকতে আমাদের ওই পৌনে সাতটা মতন বেজে গেছিল, প্রচুর ভিড় হয়ে গেছিল। ভেবেছিলাম মন্দিরের সামনেটা বসে মায়ের আরতি দেখব। আজ বাসন্তী পূজা এবং কাল অন্নপূর্ণা পূজা, তাই মাকে ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। তাই জুম করে চেষ্টা করছিলাম এলইডি থেকে যদি জুম করে মায়ের দর্শন করা যায় এবং তোমাদের সাথেও শেয়ার করা যায়। আজকে অন্নপূর্ণা পুজো বলে কথা, আজকে মাকে ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছিল। অন্নপূর্ণা, বাসন্তী পুজো সব কিছু একসাথেই ছিল, তাই ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছিল।
আর চেষ্টা করছিলাম জুম করে ভিডিওটা করার, বাট চেষ্টা করলেও ভালো করে ওঠেনি, তাই তোমাদেরকে এলইডিতেই দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না।
তারাপীঠ মন্দিরে প্রতিদিন দুপুরে এবং সন্ধেবেলা মায়ের ভোগ বিতরণ করা হয়। আমরা আরতি দর্শন করার পর নিয়ে নিয়েছি লাইন দিয়ে মায়ের ভোগ প্রসাদ।
হুম, না।
এখানে লুচি, আলুর দম, তার সাথে রয়েছে বোঁদে, মিষ্টি, বাবা ভোলানাথ এবং মায়ের প্রসাদ।
ভোগ।
প্রসাদ গ্রহণ করার পর আমরা মন্দির থেকে বাইরের দিকে বেরিয়ে আসলাম। এবার আমরা মন্দিরের চৌকাঠের দরজাটা প্রণাম করে আমরা চলেছি হোটেলের উদ্দেশ্যে, কারণ আমাদের সকাল পাঁচটা দশে আমাদের বিশ্বভারতী ট্রেন আছে। তাই হোটেলে আমরা গোছগাছ করে বেরিয়ে পড়লাম রাত্রি তিনটে নাগাদ হোটেল থেকে ছেড়ে হোটেল ছেড়ে বাড়ির দিকে। এখন ভোর তিনটে বাজে আর রাস্তা একদম শুনশান। এই তারাপীঠ মন্দিরে যাওয়ার পথেই পড়ে বিশাল বড় তারাপীঠ দরজা, মানে গেট বলা হয়। এটার সুন্দর একটা ছবির স্মৃতি হিসাবে নিয়ে আমরা এবার চলে আসলাম রামপুরহাট স্টেশনের কাছে।
আমরা
আমরা এবার টিকিট কেটে আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবে না কিন্তু। আজকের মতন টাটা, আবারও দেখা হবে নতুন এক।